দেবাশিস, আপনি একটু আগে বলছিলেন যে বাংলা থেকে একমাত্র একটাই দল রয়েছে এবং কয়েকদিন আগে আমরা দেখেছি যে আরজি করের ওরকম ঘৃণ্য ঘটনার পর দু দলের সমর্থকেরা জোটবদ্ধ হয়ে প্রতিবাদ করেছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে কালকে বাংলার এই একমাত্র দলের জন্য আপনি কি ইস্টবেঙ্গল সমর্থকদেরও আহ্বান করবেন যারা মাঠে এসে বাংলার প্রতিনিধি মোহনবাগানের জন্য গলা ফাটাবে?
কোন সমর্থক এলো এলো না সেটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত নেই। আমাদের মোহনবাগান সমর্থকরা কাফি আমাদের টিমের জন্য, তারা মাঠে এলেই যথেষ্ট। অন্য ক্লাবের সমর্থক যদি না এলো ভালো খেলা দেখতে, অন্য ক্লাব ভালো খেলছে খেলা দেখতে আসতেই পারে যদি তারা ভালো ফুটবল প্রেমী হয়, কিন্তু সমর্থনের জন্য আমাদের সমর্থকরা অনেক। অন্য ক্লাবের সমর্থন আমাদের কোনো দরকার নেই। মোহনবাগান সমর্থকরা সবার থেকে অনেক এগিয়ে আছে।
মোহনবাগান বেঙ্গালুরু এফসি দুটোই খুব শক্তিশালী দল। অনেকে তো বলছেন এটাই ফাইনাল কার্যত।
দেখুন, ডুরান্ডের যারা এই আটজনের আট মানে কোয়ার্টার ফাইনালে উঠেছে, আমি মনে করি আটটা দলই কেন এই টুর্নামেন্ট এখনও সবে প্লেয়ারগুলো সবে প্র্যাকটিসে নেমেছে। এটা যদি আজ থেকে তিন মাস পরে হতো অন্য ধরনের খেলা হতো। তো এখন সবারই কাছে এটা প্রিপারেটরি টুর্নামেন্ট। সেই না আমি মনে আমার যেটা মনে হয়েছে আটটা দলই উনিশ বিশ এখন, মানে নিজ গুণে হয়তো কিছু প্লেয়ার ভালো খেলে দেবে, কিন্তু আটটা দলই উনিশ বিশ। সেখানে দেখুন ইস্টবেঙ্গল লাজংয়ের কাছে হেরে গেছে, মানে কেউ বলতে পারে আপসেট রেজাল্ট। পাঞ্জাবের সঙ্গে আমাদের খেলায় কী ফল হতো কেউ জানে না, কিন্তু ভাগ্য আমাদের সহায়তায় সহায় ছিল বলে আমরা ম্যাচ জিতেছি। তো এইসব মিলিয়ে আমি সেই নিয়ে বলছি এই টুর্নামেন্টে প্রত্যেকটাই ভালো দল এখন যারা আটজনে উঠেছে, সেখানে ব্যাঙ্গালোর তো ডেফিনেটলি সব মানে শক্তিশালী টিম, তো ভালো খেলা হবে আশা করি।
দেবাশিস দা, কিছুক্ষণ আগে বিধাননগর পুলিশ কমিশনার একটা ঘোষণা করেছে।
পাঠিয়েছি, আমরা পেয়েছি, ডুরান্ড পাঠিয়েছে আমাদেরকে, আমরাও প্রেস রিলিজ করে দিয়েছি, আমরা সোশ্যাল মিডিয়াতেও দিয়ে দিচ্ছি সুষ্ঠুভাবে।
হ্যাঁ,
দেখুন, আমরা আপনারা জানেন আমি আগের দিনও বলেছিলাম, আমরা চার দিন ধরে তিনটে ক্লাবই অনেক চেষ্টা করে আবার আমরা মাঠে খেলা ফিরিয়ে আনতে পেরেছি।
ফিরিয়ে নিয়েছে।
আজকে কলকাতার মাঠে খেলা হবে না, বাইরে চলে যাবে, সেটা কখনোই কাম্য নয়। খেলাটাই আমাদের কাছে আসল, মাঠের লোকেদের কাছে। সেই খেলাটা ফিরিয়ে আনতে পেরেছি। সেই খেলাটা যাতে হয় সুষ্ঠুভাবে, এমন কোনো ঘটনা না হয় যাতে ফাইনাল আবার হওয়া নিয়ে প্রশ্ন চিহ্ন এসে যেতে পারে। তো সেই জন্য আমি মোহনবাগান সমর্থকদের কাছে অনুরোধ, আপনাদের মাধ্যমে অনুরোধ, যে আপনার পাশের লোকটি যদি কোনো গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে দেখেন, তাকে আপনারা বিরত করবেন। খেলার মাঠে সমর্থকের, খেলার যে সমর্থক, ফুটবলের সমর্থকের মতোই বিহেভ করুন।
এবং সেইখানে চলুন আমরা একসাথে সবাই কালকে মোহন, আজকে বাংলার একটাই দল এখানে, তো বাংলার যত ক্রীড়াপ্রেমী উচিত মোহনবাগানকে সাপোর্ট করা ডুরান্ডের সাফল্যের জন্যে, সেটাই আমি অনুরোধ করব যাতে ভালো করে টিম খেলে এবং তার পেছনে সমর্থকদের। আমি আজ কালকেই একটা সুনীল ছেত্রীর একটা বক্তব্য পড়ছিলাম, বলেছে আমরা সমর্থকদের বেশি ভয় পাচ্ছি। তো সেই জন্যে মোহনবাগান সমর্থকরাই মোহনবাগানের প্রধান শক্তি। এনে এমনভাবে আমরা আমাদের এ করব, আমরা টিমটাকে সমর্থন করব, কোনোরকম গণ্ডগোল যাতে না হয় তার দিকেও আমাদের সমর্থকদেরই নজর রাখতে হবে। পুলিশ, আর্মি সবার ওপরে কিন্তু মানুষ, তো সেই জন্যে আমাদের সেটা দেখতে হবে যাতে আমরা সুস্থভাবে যেন কলকাতায় ফুটবলটা আবার চলে।
দেবাশিস দা, আরও একটা প্রশ্ন, রেফারি নিয়ে কিন্তু বারে বারে আমরা এর আগেও ম্যাচেও দেখেছিলাম যে প্রথমে পেনাল্টি পাওয়াটা নিয়ে, মানে সেমিফাইনাল ম্যাচ, সেক্ষেত্রে খুবই ভাইটাল ম্যাচ একটা আরও একবার, তো কি সেক্ষেত্রে একটা মানে ভাইটাল ইস্যু হতে পারে রেফারির ভূমিকাটা?
ভারতবর্ষের ফুটবলে রেফারিং নিয়ে সন্তুষ্ট আমার জানা নেই লাস্ট কবে কে হয়েছে, এটা অনেক দিন ধরে চলছে, তার মধ্যে থেকেই আমাদের খেলতে হবে।
মোহনবাগান সমর্থকেরা এবার মরশুমের শুরু থেকেই প্রবল আশান্বিত ছিল যে বিশ্বকাপার জেমি ম্যাকলারেন এসে দর্শনীয় ফুটবল দেখাবেন, কিন্তু ডুরান্ডের সেমিফাইনালেও তার খেলার সম্ভাবনা নেই। তো কবে জেমি মাঠে নামতে পারবে?
সময়ের মতো নামবে, এত ছটফট করার কিছু নেই। আমাদের টিম ভালো টিম, একটা প্লেয়ারের না খেললে টিমটা ভেঙে পড়বে এরকম নয়। আমাদের অনেক প্লেয়ার আছে রিপ্লেসমেন্ট। জেমি যেদিন সুস্থ হবে, একটা প্লেয়ার নামে খেলে না, তার খেলা যেদিন সে খেলার মতো হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকবে তবেই সে নামবে, সে যত বড় প্লেয়ারই হোক না কেন। তো সেই জন্য কোচ নিশ্চয়ই মনে করেছেন ও এখনও পুরোপুরি ফিট নয়, খেলানোর মতো জায়গায় আসেনি, অন্য যারা খেলছেন তারা হচ্ছে বেটার, বেশি ফিট। আমি তো প্রথম বারবার বলছি এই টুর্নামেন্টটা আমাদের কাছে প্রিপারেটরি টিম তৈরি হচ্ছে, তার মধ্যে দিয়ে প্লেয়ারদেরকে উনি দেখছেনও, সেই দেখতে দেখতে উনি তৈরি করছেন। ওনার কাছে অনেক প্লেয়ার হয়তো পরের দিকে সুযোগ নাও পেতে পারে, তাদেরকেও এই টুর্নামেন্টে খেলিয়ে দেখিয়ে নি দেখে নিতে চাইছেন। তো কালকে হয়তো সেই এক্সপেরিমেন্টটা আর যাবেন না, কিন্তু তাও প্লেয়ারদেরকে উনি তৈরি করার চেষ্টা করবেন।
দাদা, আজকে অনিরুদ্ধ থাপা একটা দারুণ কথা বললো যে দলে এগারো জনের একটা প্রচণ্ড কম্পিটিশান রয়েছে এবং প্রতিটা পজিশানে এক বা একাধিক মানে হাই কোয়ালিটির ফুটবলার রয়েছে। এটা দলে কম্পিটিশানের ক্ষেত্রে কতটা ভালো হবে?
কিন্তু আমি একটু আগেই বললাম যেটাই হচ্ছে আমাদের স্ট্রেংথ। আমাদের স্ট্রেংথ হচ্ছে যে এই টিমটা ভালো টিম, একাধিক ভালো প্লেয়ার আছে এক একটা পজিশানে।
তো এই কম্পিটিশান থাকলে তবেই তো ভালো খেলা হবে, তবেই তো ভালো প্লেয়ার বেরোবে। তো সেই কম্পিটিশানটা তো ভালো একদিক দিয়ে, মানে টিমের পক্ষে ভালো। তবে দারুণ ফুটবল দেখা যাবে অ্যাটলিস্ট আমি আশা করছি না। আমার ফুটবল বুদ্ধি বলছে লড়াই হবে কালকে, ফাইনালেও যারা খেলবে লড়াই করবে। আস্তে আস্তে শুনুন, পিকে কখনো প্রথমেই ওঠা যায় না, পিকে উঠতে গেলে সময় দরকার লাগে, সেই সময়টা আইএসএলের মধ্যখানেই আসবে, তার আগে কখনো কোনো ক্লাবই পিকে পৌঁছতে পারবে না। আপনারা যেটা আশা করছিলেন সেটা সম্ভব নয় যে ডুরান্ডে প্রথমেই দুর্ধর্ষ খেলবে, একদম তিন গোল চার গোল মারবে, তারপরে সারা বছর ধরে ওই রকম পিকে থাকবে, কোনো ক্লাব থাকতে পারে না। তো সেই জন্যে ওটা ধীরে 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 ওঠাটাই ভালো
আগামীকাল সাড়ে পাঁচটায় খেলার টিকিটের ডিম্যান্ড, সদস্য সমর্থক, আপনার কাছে কি আপডেট আছে?
আছে। কিন্তু যেটা আমরা মানে আশা করেছিলাম অতটা নেই, হয়তো অনেক পরিবেশ পরিবেশ পরিস্থিতি বিচার করেই একটু কম আছে, তাও আছে, সদস্য সমর্থকরা যাবে।
কীরকম লোক হয়?
তবে আপনি যেরকম বলছেন ভেঙে পড়ছিল, সেরকম সেই অবস্থায় এখন নেই।
ফিফটি পার্সেন্ট,
দেবাশিসদা, আপনি আপনি একটু আগে বলেছেন, তুমি পড়ে পড়ে নাও।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট ক্রাউড আমরা আশা করি।
সেটা আমি গুনে লোক বলতে পারবো না।